আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই ঘুম থেকে উঠে এসে শোভার জন্য নুডলস বানাইছি টিফিন, আর ভাত রান্নাই আছে। আম্মার জন্য এই সবজি রান্না করছে, সবজি খিচুড়ি বলে, খিচুড়ি নাকি সবজি দিয়ে শুধু রান্না করছেন?
খিচুড়ি না, সবজি দিয়ে।
শুধু সবজি তো,
না না, সব রকম সবজি আর চাল দিছে। লাল চাল দিয়ে।
অন্য কিছু দেননি।
না, একটুখানি ডালও দিছে। আমি যেদিন খাচ্ছি তো শরীরে সমস্যা হচ্ছে।
মেয়ের বান্ধবীরা বলেছে যে নুডলস রান্না করে নিয়ে আসতে, ওরা রান্না করে নিয়ে আসবে, শোভাকেও রান্না করে নিয়ে যাইতে বলছে। বলিস যে বাসায় গেলে খাওয়াবো, আজকে আম্মুর হাতেই খা।
পলিথিন দাও একটা।
হ্যাঁ,
পলিথিন।
বোতল নিছো?
এই যে।
একটু চা খেয়ে নিচ্ছি সকাল সকালে, সকাল নাই মেলা বেলা হয়ে গেছে। সিদরাতুলকে আম্মার সাথে রেডি করে দিয়ে আমি একটু শুয়েই ছিলাম। ঘুম মনে কি কত ঘুম চোখে জানি না। ওর বাবা ভোর রাতে ফোন দেয়, কে আসছে? আমার মেয়ে। আমার সোনা পাখি এলে, এই দেখো পাপাকে দেখা যায়, দেখছো? কি খাচ্ছ, বিস্কুট না ডিম? তোমার হাতে মাইক্রোল কেন? টাটা দাও একটা। আমার বাবাটা আজকে ভালো আছে আল্লাহর রহমতে। এই পাপা, পাপা নাই? পাপার কথা বললে সঙ্গে সঙ্গে বলে দেয় পাপা নাই। নাস্তা আলু ভাজি আর রুটি বানাবো, ভাতও আছে, ভাত ভাজি করবো। আলু ভাজিটা চুলাই দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ। এই আটা সিদ্ধ করে নিচ্ছি।
একটু আস্তে করে দিয়ে আমি আটাটা চেলে নেব।
এর আগে দুইটা ফেলে দিলাম আমি, ওরকম হ্যাঁ, কালো বালতি, ওই তো কালো বালতি দুইটা পয়সা।
বড় বালতি, এই যে, হ্যাঁ ইঁদুর, এই যে রুটি বানাচ্ছি,
ইঁদুর না গো খুশি।
ভাত আছে, অনেক ভাত আছে, আর বাচ্চারা সব স্কুলে গেছে, রুটি খাবার লোকও নাই।
তোমার মেয়ের কি খাবার দিবা সেটা বেশি করো।
এই রুটি আর আলু ভাজি নিয়ে যান, রুটি খাইতে চাচ্ছে না,
তাহলে রুটি দিবা কেন? ভাত দাও, ক্যাপ ক্যাপ করে গিলে ফেলবে। গিলতে চায় না, খালি ভুলাই ভাঙাই ভুলাই নিয়ে খাওয়াতে চায়। রুটি ওকে ওকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো শেষ হয়ে গেছে?
না খাচ্ছে, বারো দিন খাবে।
বারো দিন না সাত দিন অ্যান্টিবায়োটিক খাওয়াবি না। চোদ্দ চামচ পানি।
সকালের নাস্তা খাচ্ছে এখন, অনেক দেরি হয়ে গেছে খাইতে, আর আগে ঘুমাইতে গেছিলাম। আগে সকালের নাস্তা খাচ্ছি, ভাত ভাজা, ডিম ভাজা আর আলু ভাজা। আর অনেক বেলা হয়ে গেছে খাইতে। ভাই বাসায় কথা বলতে চান।
হুম।
মাছ ছোট ছোট পিস করা হচ্ছে, অনেক বড় বড় করছে তো, এই দেখেন। আর আমাদের বাসায় বড় পিস সব পছন্দ করে না। আর এখানে মাথাটা ওরা সাইজ করে কেটে দিছে, আর এই যে আম্মা পিস করতেছে।
ও ঠিক করছো তো এটা মাথাগুলা
মাথা কাটতে খুব কষ্ট, তাই আমি এমন করলে এসে।
মুড়ি ঘন্ট করো।
হ্যাঁ, তো এখানে মাছ ভেজে নিচ্ছি, ভুনা করব। আর এদিকে ডাল তুলে দেওয়া হচ্ছে।
ওই তো মুখ তিন দিন ধরে মুখ মুছা হয়েছে।
কাতল মাছটা ভুনা করব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিছি। এই মাছ অনেক রকম করে রান্না করে মানুষ।
কোন মাছ? রুই মাছ?
কাতল মাছ
কাতল। হ্যাঁ,
দই কাতল করে, হ্যাঁ সেই লাগে দেখতে দই কাতলা।
হুম। ওই একটা মেয়ে আছে না, দারুণ কয়, ও কাতল মাছ রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আদা বাটা,
আপা হামিদা আপা হামিদার বাড়ি দেখলো, দেখি তোদের ওই কত আগে পরে বাড়ি গেল না।
রসুন বাটা। তো মশলাটা কষাই নিচ্ছি, আর মাছ ভেজে ওখানে রাখছি আলাদা করে।
বাচ্চারা সব টাকায় নষ্ট করতেছে।
এই তো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, তরকারি ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, ভাজা মাছ।
এটা কি সাবান দেওয়া হয়েছিল?
মাছগুলো দিয়ে দিচ্ছি।
না, এটা সাবান দেওয়া হয়নি।
তো এটা মাছের তেল রান্না করব। বেগুন আর আলু ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা একটু ঝাল হলে ভালো লাগে। মশলাটার সঙ্গে কষিয়ে নেব ভালো করে বেগুন আর এটা। আর এদিকে আমার মাছ ভুনা রান্না হয়ে গেছে। পুরো খাবার খাচ্ছে শাক আর ডিম ভাজা, লাউ শাক। এই যে এটা রান্না দেখানো হয়নি, ডাল ই দিয়ে, ডাল দিয়ে স্বাদই হয়েছে। আসো ছিদ্রাতুল, ছিদ্রাতুল,
সিরাতুল খাওয়া মাস্টার আসবে। আসো আপু।
এক্ষুনি হুজুর আসছে, আসো বেটা। ছিদ্রাতুল আসো আম্মু, এখন না পড়লে স্কুলে পড়া হবে না, আসো।
না হবে না, একদম রেজাল্ট ভালো না তো বললো।
এই যে সারা আমার সঙ্গে বসছে, আর সারার এই গেঞ্জিটা খুব প্রিয়, ওই জন্য খুলে দিছিলাম, টেনে নিয়ে এসে এই গেঞ্জিই পরা দাও আবার। দেখো আম্মু, ওই দেখো তোমাকে দেখা যায়, আজকে তেল লাগাই দিছি মাথায়। ডিম ভাজি দিয়ে খাবে? ডিম ভাজি সব কিছু না,
পেটে তো কিচ্ছু নাই খাবার।
বসবে ব। তোমার খাবার দিতে গেছিলাম, খাবারটা দিয়ে আসতেছি, দেখেন আমার বিড়ালটা এখানে এসে বসে আছে।
আপু ভাত।
আমার বাবুকে তুই হাসু মারছিস, এখন খাবার দিব, দাঁড়া ওখানে দাঁড়া, আসতেছি। ভয় লাগে এখন তোকে দেখে ভয়। মাছ খাই না বড়টা, তাই আজকে বলছে মাছ খাবো। আর এই দেখেন এই চুলার পাড়ে কি সুজি আছে, একটু ফুটাই নিচ্ছি, নষ্ট হয়ে যাবে গরমের দিন। আর শোভার জন্য মাছ ভাজতেছি। শোভা বলছে আম্মু আমি আজকে বড় মাছ খাবো। আসলে মাছ না খালে পুষ্টি হয় না বাচ্চাদের। আমার বড় মেয়ে ধুল পড়ছিল আর কানে রক্ত বের হয়েছে, তার জন্য সারা এসে আমাকে বলছে আম্মু আপুর
কি হয়েছে?
আল্লাহ কি অবস্থা, কি হয়েছে বাবা?
ব্যথা করতেছে।
আজকে আলু দিয়ে সমোসা বানানো হবে, আম্মা বানাচ্ছে। আর আটা মাখানোটা দেখাইনি, এখানে কালো জিরা দেখা যাচ্ছে, তেল, লবণ আর আটা দিয়ে মাখাই রাখছে। এখন আলু সিদ্ধ করার পরে দেখাচ্ছি কিভাবে বানাই।
পোর পোর বানাবো।
ও পুর বানাবেন আলু সিদ্ধ করে? তো আম্মা আটাগুলা গুল্লা গুল্লা করে নিচ্ছে। এটা আলু প্যাটিস হবে, আলু প্যাটিসই। আর এখানে সব রকম মশলা নিচ্ছে। এটা ধনিয়ার গুঁড়া, এটা কি মশলা, চাট মশলা, এটা গরম মশলা, এটা হলুদ মরিচ, আর এইটা হচ্ছে আলু সিদ্ধ করে এনেছে।
চাট মশলা, গরম মশলা, হলুদ, লবণ, মরিচ।
আর এখানে ধনে পাতা কুচি ফ্রিজের ডিপে ছিল, তার জন্য এরকম কালার হয়ে গেছে। আর এটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি।
কালার হলে সমস্যা না, রান্নার পর সবুজ কালার চলে আসবে।
হ্যাঁ, আর এই দেখেন আলুটা মেখে রাখছে, মাখানোটা আমি দেখাইতে পারিনি, আমি তেল লাগাচ্ছিলাম মাথায়। বানানোর পরেই দেখা যাবে কি অদ্ভুত একটা রেসিপি তৈরি হচ্ছে আজকে।
অদ্ভুত।
হ্যাঁ, আমরা আমরা বানাইনি তো, আমাদের কাছে অদ্ভুতই, তাই না?
হ্যাঁ,
মিহি করা যাবে না, আম্মা কাঁটা চামচ দিয়ে এমন করে আলুটা ম্যাশ করে নিচ্ছে।
কি গো এই আলু কেমন কেন?
ওই এমন করে না, এইভাবে নিলে পারে তাহলে ভালো হয়। হ্যাঁ দেখেন,
না গো, আলুই খারাপ নাকি?
না না একটু ওই রকমই, এই আলুটা একটু সিদ্ধ কম হয়। সরিষার তেল দিয়ে দিয়েছে আম্মা,
জিরা দিলাম।
জিরা ফরং একটু একটু দিব, জোরে জাল দিব,
হুম, জিরা ফোড়ন দেও,
জোরে দিলাম জিল। আলুর পুর বানাবে এবার।
পেঁয়াজ দিয়ে দাও।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে আম্মা। জিরা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, এক কাপ পরিমাণ পেঁয়াজ আছে।
কালো হলো কেন? সরিষা তেলের কারণে।
না, সরিষার তেলের কালার তো এমনই হয়, লাল লাল।
কাঁচা মরিচ দিয়ে দিলাম।
দেন এটা কি লাল লাল করে ভাজা হবে
না না, বেশি না, হালকা।
হালকা।
হ্যাঁ,
এখন খুব সুন্দর বাহিরে বাতাস হচ্ছে বিকেলবেলা। আর এদিকে আলুর পুর বানানো হচ্ছে, হালকা ভাজা হয়ে গেছে। আমার সব রকম মশলা দিয়ে দিচ্ছে।
লবণ মনে হয় একটু লাগবে নাকি দেখে দাও তো, এই দাও তো, পানি দাও।
আচ্ছা, লবণ চেক করে দিয়ে পানি পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য।
হুম
মশলাটা কষিয়ে মনে হয় আলু দিয়ে দিবেন, তাই না?
হুম
এই আলুর পুরটা বানানোর জন্য অল্প সামান্য পরিমাণ তেল লাগবে, বেশি তেল লাগে না মনে হয়,
না বেশি দিলে দেয় মানুষ,
কিন্তু অত তেল খাওয়া ভালো না, সামান্য পরিমাণই দিয়েছে আম্মা সরিষার তেল।
দিয়ে দাও তো, দিয়ে দাও, দিয়ে নাড়াচাড়া করো।
আলু আলুটা দিয়ে দিচ্ছে আম্মা। আলুটা দিয়ে কিছুক্ষণ কষায় নিতে হবে। সেই কালার হচ্ছে।
বাদাম দিলে ভালো হতো না একটু, কাঁচা বাদাম মানে ফ্রিজে ছিল।
কাঁচা বাদাম না থাক। এই দেখেন পুরটা তৈরি হয়ে গেছে, খুবই স্বাদ হয়েছে। আমি একটু লবণ চেক করে দেখছি অনেক।
অল্প বানালে টেস্ট হয় না যে কোনো জিনিস।
হুম
আর আমাদের তো অনেক বানানো লাগে, অনেক মানুষ।
হুম
একজনের নেটে দেখতাম, ইউটিউবে দেখলাম মানুষ চারজন চারটা বানালো, আর আমাদের তো তা না, আমাদের অনেক মানুষ, পনেরোটা তো বানাতেই হবে।
হ্যাঁ, পনেরো। এই তো রান্না হয়ে গেছে, স্বাদ হয়েছে তো।
স্বাদ হয়েছে না টেস্ট হয়েছে?
হুম, আমি সব রকম ভাষাই বলি। নামাবো এখন?
হ্যাঁ, না
হয়েছে রান্না শেষ। অনেক স্বাদের জিনিস এটা। এই দেখেন কাছের থেকে দেখাচ্ছি। আম্মা একটা একটা করে বেলে নিচ্ছে, আর এত সুন্দর হয়েছে। একবারে বেলে নিলে লেগে যাবে না?
না না,
এই দেখেন তেল দেওয়া লাগবে।
হুম
আম্মা এবার বানাবে, দেখাবে কিভাবে বানাইতে হয়। আর এই যে সব রুটিগুলো বেলে রাখছে। কালো জিরা খুব সুন্দর লাগছে দেখছি, সাদার মধ্যে কালো কালো। এই যে আটা ছিটাই দিচ্ছে তেল দিবার পরে, সাদা তেল দিয়ে দিচ্ছে। ওয়াও, এইভাবে।
হুম
তারপর আর একটা এমন করে সাত সাতটা সাতটা একবারে।
সবগুলাই যাবে, সাতটাই যাবে। হুম, সাতটা একবারে আবার বলতে হবে, বলে তারপর দেখুন।
সাতটা রুটি এক জায়গায় করে জামা ভেলে নিচ্ছে। একটু বড় জায়গা লাগতো তাই না?
অসুবিধা নাই, তো হবে।
এমন করে হাত দিয়ে পেঁচাই নিতে হবে।
হুম, টাইট করে চাকু চাকু দাও।
ওয়াও, চাকু। আম্মা এবার সাতটা পিস করে নিবে তাই না?
হ্যাঁ,
তারপর সাথে একটু আটা মাখালে মানে তেল মাখালে।
হ্যাঁ, তেল মাখা নিলে তাড়াতাড়ি কাটা হবে।
সাতটা হবে, আবার তো কথা।
দেখেন সাতটা পিস করে নেছে।
হুম
এমন করে এবার রেখে দিচ্ছেন।
হুম, গোল
এটা করে এখন নিয়ে বেলে নিচ্ছে। এই দেখেন আমি একটা দেখাই, কাছে নিয়ে আসি। এমন হয়েছে, সাতটা পল্ল হয়েছে। হ্যাঁ, এই যে এইভাবেই বানাতে হবে। রুটি বেলে দুই সাইড চার সাইডই কেটে নিচ্ছে। কেটে নিয়ে এখন পুর দিবে লম্বা করে, মানে চার কোনাচি।
তাই নামাজ পড়ে রাখো তো, রাখো।
হুম, আমার মেয়ে আলু পেটিস খাচ্ছে, দেখি এবার আলু পেটিস
আলু প্যাটিস
খেয়ে বলো কেমন স্বাদ। ময়নার হাতের অনেক স্বাদ করে বানাচ্ছে ময়না, বুঝেছ শোভা?
দেখি।
খেয়ে দেখো কেমন স্বাদ,
ওই খাও, ওই আর একটু মসমসা।
কেমন স্বাদ।
সেই
এই দেখো, এটা ভেঙে দেখো কত মসমসা, দেখছো?
কাঁটা চামচটা এখান থেকে উঠাও।
খাস্তা হয়ে গেছে, একদম খাস্তা।
হ্যাঁ সাদিয়া,
এই ঘরে কি করে দেখি তো, কি করো তুমি?
তোমার মেয়ে দুধ খাচ্ছে আর আমি নিচে বসে আছি।
হুম হুম, আর সাবা
দুই বোন দুধ নিয়ে পাগল। দেখি আপু, আপু, আসো, আসো।
প্ল্যান একটা উঠাইলেন ফুম্মা।
কি চপ এটা?
ওইটা ওইটা দেখায় দেখেন, আলু প্যাটিস চপ না।
ও আলু পেটিস।
হুম, সাবা নাও।
বিসমিল্লাহ।
হুম, ছোট কাকি নাও, ওইটা নাও, রাশিয়া নাও, ধরো খাও। গরম গরম, তোমার জন্য আমি পিরিজ ধর লাস্টে ধরো পিরিজ। তুমি মেহমান মানুষ তো, পিরিজ আমার বাসার মানুষ হাতে খাইলে কোনো সমস্যা না। কেমন স্বাদ বলেন সাবা, কেমন?
ভালোই লাগতেছে।
শুধু ভালো?
সাইড থেকে খুব মুসমুসা এবং অনেক স্বাদ। এখন মাঝখানে এখন কামড় দিই নাই,
অনেক মাঝখানের পুর খাইছেন?
পুরটা এখন খাবো।
আসিয়াও খাই বলবো।
হুম,
হ্যাঁ গরম না, সেই গরম, আর অনেক মুসমুসা হয়েছে না?
পুরটা কি দিয়ে করলি? আলু দিয়ে?
হুম, আলু দিয়ে সব ভিডিও তো আছে।
আলু দিয়ে।
কেমন স্বাদ পুর, কেমন স্বাদ?
হুম, মানে আলুটা বোঝা যাচ্ছে না, এত স্বাদ।
তাই
তাই না? আলুটা একদম বোঝা যাচ্ছে না, এত স্বাদ।
ছোট কাকে
খুবই স্বাদ।
খুব স্বাদ। এই কেমন মসমসা, গালের মধ্যে গেলে একদম।
একটা খায় হবে না, আর একটা খাতে হবে।
প্রথম দিন একটাই খাও না।
আসিয়া কেমন স্বাদ? আসিয়া গরমের জন্য খাইতে পারছে না, আসিয়ারটা তাড়াতাড়ি ভেজে নিয়ে আসছে, বুঝছেন? মানে ভাজা হচ্ছে, শোভা খাইতে বসে গেছে।
এই সময় মানে শসা শসা দিলে ভালো লাগতো আরো মনে হয়।
শসা আর হচ্ছে সস এগুলা দিয়ে খেতে বসতে হবে একসাথে,
না, পুরটা যে এত স্বাদ, মানে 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 আগে কখনো খাইনি এরকম সত্যিকারে।
অসাধারণ। হুম, দুই রকম করে বানানো হচ্ছে, বুঝছেন? একটা একটা লম্বা সাইজ, একটা মানে প্যাটিসের মতো।
দেখো তোমার মেয়ে একটু খাও, একটু খাও।
আল্লাহ হাফেজ।
সিদরাতুল,
না, আমি দেবো না।
আচ্ছা খুবই ভালো কথা।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সাবা
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসিয়া আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আম্মু, আম্মু, আব্বু টাটা দাও তো, আল্লাহ হাফেজ দাও তো। মানে
টাটা। আমার
না করেছে আম্মু,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আর এই যে আমাদের বাসায় বানানো হচ্ছে, খাওয়াও হচ্ছে, জ্বালাতনও হচ্ছে, ছাড়া খুব জ্বালাচ্ছে।
জ্বালাতন হচ্ছে।
আর এই দেখেন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক মজা, অনেক।
খাই তো।
আমি কোনোদিন খাই না, আজকে এইসব ভাজা পোড়া খাই না, যে শোভা রাখছিল একটু খাবে, এই যে নাও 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 নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আম্মা আল্লাহ হাফেজ দিয়ে দেন। আল্লাহ হাফেজ। সারা প্রচন্ড জ্বালাচ্ছে গরমের মধ্যে।